আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema's Flavorful Cooking. আজ বানাচ্ছি মজাদার বিস্কিট। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। বিস্কিট তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। আপনারা চাইলে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে দিতে পারেন, অবশ্যই চিনি গুঁড়ো ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ Baking পাউডার। এবার একত্রে সবগুলো সুন্দরভাবে টেলে নেব। সুন্দরভাবে টেলে নেওয়া হয়ে গেলে এখানে আমি রান্নার অয়েল হাফ কাপ ইউজ করেছি। অবশ্যই পুরো মিশ্রণটি অয়েল দিয়ে মিক্স করে নিতে হবে, কোনো প্রকার পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে বিস্কুটগুলো তৈরি হবে না। যত মিশ্রণটি তৈরি করতে যতটুকু তেল লাগে ঠিক ততটুকু ইউজ করবেন। এভাবে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এবার একটি Baking প্লেটে অয়েল ব্রাশ করে নেব। আপনারা Baking প্লেটের পরিবর্তে স্টিলের প্লেটও ইউজ করতে পারেন। এরপর কুকিজগুলো তৈরি করে নেব। এবার কুকিজগুলো তৈরি করে নেব। আপনারা Cookies যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেরকম সাইজের তৈরি করে নেবেন। কুকিজগুলো খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ভারী হবে না। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। অবশ্যই প্লেটের মাঝখানে ফাঁকা রাখতে হবে। এভাবে সবগুলো Cookies আমি তৈরি করে নিয়েছি। এবার আমি কুকিজগুলোর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দেব। এতে করে কুকিজগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। ডিমের কুসুম ব্রাশ করে দেওয়ার পর আমি এখানে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা পেস্তা বাদামের কুচির পরিবর্তে তিল অথবা যে কোনো বাদাম কুচি ইউজ করতে পারেন। এভাবে সবগুলো কুকিজের গায়ের উপর আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি একটি প্যানে চল্লিশ মিনিটের জন্য বেক করে নেব। আপনাদের কুকিজগুলো হতে যতটা সময় লাগে ততটা সময় বেক করে নেবেন। সুন্দর কালার চলে আসলে আমি উঠিয়ে নেব। আর অবশ্যই বিস্কুটগুলো গরম অবস্থায় তুলতে যাবেন না, সেক্ষেত্রে বিস্কুটগুলো ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে আসলে উঠিয়ে নেব। এভাবে খুব সহজ উপায়ে তৈরি করতে পারেন মজাদার বেকারি স্টাইলে বিস্কিট। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। Recipe ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।